I invent. I don't destroy. I invent.
তো যারা যারা লাইভটা দেখছো তারা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আমি টিম কোডের মাধ্যমে করলে Reaction দেবো।
I don't destroy. I invent. I don't destroy.
Like comment subscribe করলে আইডিতে reaction দেবো।
I invent. I don't destroy. I invent.
like comment Share subscribe করলে আইডিতে রিঅ্যাকশন দেবো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডিতে রিঅ্যাকশন এবং ডায়মন্ড পেয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডিতে রিঅ্যাকশন দেবো। Like comment share Subscribe করলে Reaction দেওয়া হবে।
I don't destroy. I invent.
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে পরবর্তী টিম কোড দেওয়া হবে।
I don't destroy.
Like comment share subscribe করলে টিম কোড Diamond giveaway করা হবে।
I invent.
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে টিম কোড ডায়মন্ড গিভওয়ে করা হবে। কোনো কোনো ড্রাইভার চলে আসেনি। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে ডায়মন্ড পেয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আমি টিম কোড দিয়ে দেবো। কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আমি টিম কোড দিয়ে দেবো। টিম কোড আমি দেবো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডিতে রিঅ্যাকশন দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডিতে হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডিতে রিঅ্যাকশন দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডিতে রিঅ্যাকশন দেওয়া হবে। তো আজকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে ডায়মন্ড পেয়ে যাবে। যারা যারা লাইভ দেখো লাইক কমেন্ট আইডিতে রিঅ্যাকশন দেওয়া হবে সবার, সকলে আইডিতে রিঅ্যাকশন দেওয়া হবে। তুমি টিম তুমি আইডি কমেন্ট করো। যারা যারা লাইভটা একটু আইডি কমেন্ট করে তোমাদেরকে আইডিতে রিঅ্যাকশন দেওয়া হবে। আইডিতে রিঅ্যাকশন দেওয়া হবে আজকে। আজকে আইডি রিঅ্যাকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। আজকে আইডিতে ডায়মন্ড এবং রিঅ্যাকশন দেওয়া হবে।
ও মাই গড, সবাই কমেন্ট করো, আইডিতে রিয়াকশন দেওয়া হবে। সবাই কমেন্ট করো, আজকে আইডিতে রিয়াকশন দেওয়া হবে তোমাদের এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো আগে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলেই আজকে আইডি রিয়াকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আইডি রিয়াকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। কেউ একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন দেওয়া হবে। কেউ একজন কমেন্ট করো, কেউ একজন কমেন্ট করো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডিতে রিয়াকশন দেওয়া হবে। দুইটা লাইক পড়েছে, তুমি ডাবল ট্যাপ করো, ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে, ডাবল ট্যাপ করলে লাইক হয়ে যাবে। কেউ একটা কমেন্ট করো, একটা কমেন্ট, তাদের ইউআইডিটা আমি নিয়ে আইডি রিয়াকশন দেবো, আইডিতে রিয়াকশন দেবো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডিতে রিয়াকশন দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন হয়ে যাবে। আর মাত্র একটা লাইক, আর মাত্র একটা লাইক করলেই, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন দেবো। আর মাত্র একটা like, like comment share subscribe করলে রিয়াকশন দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন দেওয়া হবে। তোমার ইউআইডি কমেন্ট করো। যে ভাইয়া বর্তমানে একজন আছো তাকে উদ্দেশ্য করে বলছি, সেই ইউআইডি কমেন্ট করো, তুমি ইউআইডি কমেন্ট করো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে ইউআইডি কমেন্ট করো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে ডায়মন্ড গিভওয়ে করা হবে এবং আইডি রিয়াকশন দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন দেওয়া হবে। কেউ একটা কমেন্ট করো, এখন পর্যন্ত কেউ একটা কমেন্টও করছো না। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন।
কালকে স্কুলে যাবে?
হ্যাঁ না কথা।
লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলেই এই ডায়মন্ড এবং করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলেই আইডি রিঅ্যাকশন এবং ডায়মন্ড করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিঅ্যাকশন এবং ডায়মন্ড গিভে করা হবে। সবাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, ডায়মন্ড গিভে করা হবে এবং আইডিতে রিঅ্যাকশন দেওয়া হবে। Like comment like comment share subscribe করলে আইডি রিঅ্যাকশন এবং ডায়মন্ড গিভে করা হবে। ভাই তোমরা ষোলো জন মানুষ আমার এখানে জয়েন্ট আছো, কেউ যদি একটা কমেন্ট করো বা একটা লাইক সাবস্ক্রাইব করলে তো তুমি পেয়ে যাও আইডি রিঅ্যাকশন এবং ডায়মন্ড। একটা বাই কমেন্ট করো, একটা বাই কমেন্ট। কেউ এখন একটা কমেন্টও কেউ করছো না, একটা কমেন্টও কেউ করছো না। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলেই তুমি ডায়মন্ড পেয়ে যাবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলেই তুমি আইডি কমেন্ট করো, তোমরা এই আইডি কমেন্ট করো। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলেই ডায়মন্ড এবং আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলেই আইডি রিঅ্যাকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিঅ্যাকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিঅ্যাকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলে আইডি রিঅ্যাকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, আইডি ডায়মন্ড গিভওয়ে করা হবে। তোমরা আমাকে কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করলে তুমি পেয়ে যাবে ডায়মন্ড। কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করো, কমেন্ট, আমি কমেন্ট দেখতে চাই। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করলেই আইডি ডায়মন্ড গিভওয়ে করা হবে। কেউ কমেন্ট করো, ইউআইডি ইউআইডি কমেন্ট বক্সে দিয়ে যাও। তুমি ইউআইডি লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, ইউআইডি দাও, ইউআইডি কমেন্ট করো তাদের কমেন্ট। একটা কমেন্টও পাইনি। তো যাও, আমি টিম কোড দিয়ে দিচ্ছি, এখন আমি টিম কোড দেবো। যা যা আছে টিম কোডটা দিয়ে চলে আসো। টিম কোড দিয়ে আইডি রিয়াকশন নিয়ে যাও। টিম কোড দিলাম, টিম কোড হচ্ছে two five three six three four two, two five three six three four two, two five three six three four two. তো চলে আসো সবাই, চলে আসো, কেউ আসবে না।
ভাই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে টিম। আজকে আইডিটা রিঅ্যাকশন দেব, তোমরা কমেন্ট করো তাড়াতাড়ি, কমেন্ট করলেই কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো, তাহলে আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। কমেন্ট এবং সাবস্ক্রাইব, তাহলে আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। কমেন্ট এবং সাবস্ক্রাইব করলে আইডি রিঅ্যাকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে।
I don't destroy, I invent.
একটা ভাই কেউ কমেন্ট করলো না, কমেন্ট করো, comment, like comment like comment subscribe করলেই তোমার আইডি রিঅ্যাকশন দেওয়া হবে, আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। একটা কমেন্ট করো কেউ, একটা কমেন্ট, একটা কমেন্ট কেউ করো, একটা কমেন্ট, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। লাইক সাবস্ক্রাইব কমেন্ট করলে আইডি রিঅ্যাকশন দেওয়া হবে। তো একবার কমেন্ট করেছেন টু সিক্স নাইন নাইন। ও ভাই সাব, প্রাইম লেভেল আটের আইডি চলে এসেছে আমাদের সামনে। ভাই তোমার আইডি দেখে মনে হচ্ছে একদম কথা ভাই সাব, তিয়াত্তর লেভেল, I prime level আট, বেশ আছে ভাই সাব। ভাই তোমাকে দেখে আমি একটাই কথা বলতে চাই, স্যালুট, তুমি ওল্ড প্লেয়ার। তো ফ্যান রিকোয়েস্ট আমি দেওয়ার যোগ্যতা আমার নেই, তাকে আমি ফ্যান রিকোয়েস্টটা পাঠিয়ে দেবো নাকি? প্রাইম লেভেল আট যেহেতু, তার প্যানেল ফুল থাকবে, তো তার আইডিটা আমি ডায়মন্ড গিভওয়ে করা কিছুই নেই, ডায়মন্ড গিভওয়ে কিছুই নেই, তাহলে তো বেশ ভালোই রয়েছে। তার আইডি বলো, সবার আইডির রিয়াকশন দেওয়া হবে এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে। সবাই এটা রিয়াকশন এবং ডায়মন্ড গিভওয়ে করবে করা হবে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো, তাহলে সবাই এটা রিয়াকশন দেওয়া হবে। সবাই কমেন্ট করো, সবাই তাড়াতাড়ি কমেন্ট করো, কমেন্ট কমেন্ট এবং সাবস্ক্রাইব করো, লাইক করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করলে আইডি রিয়াকশন এবং ডায়মন্ড গিভওয়ে করা হবে।
I don't destroy, I invent. I don't destroy, I invent.
Like comment করলেই তোমরা, আমি তোমাদেরকে দেখাচ্ছি আমার সাবস্ক্রাইবার কতটুকু। ভাই একানব্বইটা। তোমরা যদি গাইস বর্তমানে তোমরা যদি চাও আমাকে ভাইরাল করতে পারো।